হাতের কাছে থাকা মাত্র তিনটা উপকরণ দিয়ে বানিয়ে নিলাম নিউটেলা। এই নিউটেলা বাজার থেকে কিনতে কিন্তু অনেকগুলো টাকা খরচ করতে হয়। আপনি চাইলেই একদম কম খরচে আপনার বাসায় আছে এমন তিনটা উপকরণ দিয়ে এই মজাদার নিউটেলা বা নুটেলাটা বানিয়ে নিতে পারেন। সকালবেলা নাস্তার ঝামেলা কমে যাবে, এছাড়াও বাচ্চাদের স্কুলের টিফিনে দিতে পারবেন বা বাচ্চাদের হালকা খিদেতে নর্মাল রুটি অথবা ব্রেড দিয়ে সুন্দর করে মেখে খেয়ে নিতে পারবে। তো এই নিউটেলা বা নুটেলা বানানোর জন্য আমাদের প্রথমেই যেটা দরকার সেটা হলো হেজেলনাট। তো এই হেজেলনাট দিয়েই মূলত বানানো হয় আপনার নিউটেলা বা নুটেলা, কিন্তু হেজেলনাট বাংলাদেশে যেহেতু অ্যাভেলেবল না, তো আমাদের বাংলাদেশে যেটা অ্যাভেলেবল সেটা হলো চীনাবাদাম, আর একদমই হাতের কাছে পাওয়া যায়, দাম কম। তো আমি এই চীনাবাদাম এখানে নিয়েছি, যতটুকু হবে তাতে বিশ টাকার মতো চীনাবাদাম হবে। তো আমি খুব কম করেই বানাচ্ছি, কারণ বাদামের তৈরি, এই চীনাবাদামের তৈরি যে কোনো খাবার বেশি দিন ঘরে থাকলে এটা টেস্ট কিন্তু পরিবর্তন হয়ে যায়। তো আমি সবসময় কী করি, অল্প অল্প করে বানাই, শেষ হয়ে গেলে আবার তৈরি করি। তো বাদামগুলো আমি খুব সুন্দর করে ভেজে নিয়েছি, এরপরে এগুলো খোসা ছাড়িয়ে এক সাইডে রেখে দিলাম। আর এইখানে আমি নিচে যে বাটিটা, ওটাতে গরম পানি দিয়েছি, এর উপরের বাটিটাতে দিলাম একটু বাটার। তো বাটারটা আমি ডাবল বয়েল করে সুন্দর করে এটাকে গলিয়ে নিলাম। আপনি বাটারের পরিবর্তে রান্নার তেল অথবা ভেজিটেবল অয়েল বা অলিভ অয়েল দিয়েও বানাতে পারেন, তবে কোনোভাবে এখানে ঘি দেওয়া যাবে না। তো আমি বাটারটা সুন্দর করে গলিয়ে এক সাইডে রেখে দিয়েছি। এখন এখানে আমি বড় চামচের এক চামচ চিনি গুঁড়া করে নিয়েছি। চিনি গুঁড়া করলেই কিন্তু সেটাকে বলে আইসিং সুগার। তো আমার আইসিং সুগারটা রেডি হয়ে গেছে, এক সাইডে রেখে দিই। এখন আইসিং সুগারটা চেঞ্জ করে আমি ওই ব্লেন্ডারটার মধ্যেই বাদামগুলো যে ভেজে রেখেছিলাম সবগুলো বাদাম একসাথে দিয়ে দিচ্ছি। বাদামগুলো ব্লেন্ড করার সময় একসাথে এক ধাপে ব্লেন্ডার চালাবেন না, একটু থেমে থেমে ব্লেন্ডারটা চালিয়ে ঠিক এরকম গুঁড়া গুঁড়া করে নেবেন। গুঁড়া গুঁড়া করা হয়ে গেলে দেখবেন এগুলো চারদিকে লেগে গেছে। তো সেগুলো আবার একটা চামচ দিয়ে সুন্দর করে সাইড থেকে টেনে এনে এরপরে আমি যে আইসিং সুগারটা বানিয়ে রাখলাম সেখান থেকে পরিমাণ মতো দুই চা চামচের মতো চিনির গুঁড়া আমি দিয়ে দিয়েছি। মিষ্টি বেশি খেতে চাইলে আপনি আরও বেশি করে দিবেন, চেখে নিতে পারেন দেওয়ার পর, আবার যদি মিষ্টি আরও লাগে তাহলে বাড়িয়ে দিবেন। তো আইসিং সুগার দিয়ে এটাকে যখন আমি আবার ব্লেন্ড করেছি, দেখেন এটা আরও বেশি ঘন এবং আঠালো হয়ে গেছে। চারদিক থেকে টেনে আবারও ভেতরে দিয়ে দিলাম। এখন যে উপকরণটা দেবো সেটা হলো কোকো পাউডার। কোকো পাউডারও আমি একসাথে দেবো না, প্রথমে এক চামচের মতো দিয়ে নিলাম। প্রথমে ব্লেন্ড করে দেখে নেব যে এটার কালার এবং টেস্ট ভালো আসছে, তাহলে আর দিব না, আর যদি লাগে তাহলে আর একটু কোকো পাউডার অ্যাড করে দিব। আর যে বাটারটা আমরা গলিয়ে রাখলাম সেই বাটার থেকেও কিছুটা বাটার দিয়ে দিলাম। এরপরে ব্লেন্ড করে নিয়েছি স্বাদ মতো লবণ আর সামান্য এক থেকে দুই ফোঁটা ভ্যানিলা এসেন্স, সুন্দর একটা ফ্লেভারের জন্য। ব্যাস, আমি কিন্তু ব্লেন্ড করার সময় বাকি যে বাটারটুকু ছিল সেটুকু অ্যাড করে ব্লেন্ড করে নিয়েছি। ব্যাস, বাকি উপকরণগুলো আমার আর লাগেনি। তো এই তো হয়ে গেছে একদম পারফেক্ট নিউটেলা। মাত্র তিনটি উপকরণ দিয়ে ঘরে বসে এতটা পারফেক্ট মজাদার নিউটেলা, যেটা আপনি সকালবেলার নাস্তা হিসেবে যে রুটি পরোটা তৈরি করেন তার সাথে খেতে পারবেন। ব্রেডে সুন্দর করে মেখে পরপর কয়েক পিস সাজিয়ে টিফিন বক্সে ভরে দিলে বাচ্চারা টিফিনে সুন্দর করে খেয়ে নিতে পারবে।
এছাড়াও বাসায় হালকা খিদেতে আপনি অথবা বাসায় কোনো মেহমান আসলে তাদেরকেও সুন্দর করে সার্ভ করতে পারবেন। তো সুন্দর লাগলে, ভালো লাগলে, খেতে ইচ্ছে করলে আপনি কিন্তু বানিয়ে নিতে পারেন আমার মতো করে। আশা করি ভালো লাগবে খাওয়ার পর। আর যদি দেখেই মনে হয় হ্যাঁ ভালো লেগেছে, তাহলে টুক করে একটা লাইক কমেন্ট করে শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।